যে রাষ্ট্রপতি হাসিনার পায়ে ধরেছে, রাষ্ট্রপতি আলোচনার পরেও তিনি বলেছেন আমি পায়ে ধরার জন্য যথেষ্ট চেষ্টা করেছি, কিন্তু শেখ হাসিনা পা সরায় রাখছেন। গাড়ির থেকে যখন প্রধানমন্ত্রী নামে তার জন্য অপেক্ষা করত, এটা একটা চাকরের কাজ ছিল, রাষ্ট্রপতির কাজ না। সুতরাং এই সমস্ত চাকর বাকরকে দিয়ে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করা এটা অত্যন্ত দুঃখজনক। সংবিধান কোনো কোরআন শরীফ না, এটা মানুষের জন্য করা হয়, মানুষের মঙ্গলের জন্য করা হয়। এখানে যে সমস্ত বিতর্কিত ক্লজগুলি আছে এগুলি সব রহিত করা উচিত। এবং যে বা যারাই দুর্নীতিবাজ, শাহাবুদ্দিন চুপ্পু যে একটা বড় ধরনের দুর্নীতিবাজ নয়, এটা কেউ অস্বীকার করে না। তিনি একজন বড় ধরনের দুর্নীতিবাজ। যে রাষ্ট্রপতি হাসিনার পায়ে ধরেছে, রাষ্ট্রপতি আলোচনার পরেও তিনি বলেছেন আমি পায়ে ধরার জন্য যথেষ্ট চেষ্টা করেছি, কিন্তু শেখ হাসিনা পা সরায় রাখছেন। তখন আমি বুঝতে পারিনি আমি রাষ্ট্রপতি হচ্ছি। এই ধরনের একজন রাষ্ট্রপতি আছে, এটা বাংলাদেশের জন্য কলঙ্ক। এছাড়াও আমি বঙ্গভবনে 5 বছর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় কাজ করেছি। প্রধানমন্ত্রী যখন বঙ্গভবনে যেত, সরাসরি রাষ্ট্রপতির অফিসে যেত। কিন্তু আওয়ামী লীগের আমলে দেখেছি রাষ্ট্রপতি চাকরের মতো ফুলের তোড়া নিয়ে গাড়ির থেকে যখন প্রধানমন্ত্রী নামে তার জন্য অপেক্ষা করত, এটা একটা চাকরের কাজ ছিল, রাষ্ট্রপতির কাজ না। সুতরাং এই সমস্ত চাকর বাকরকে দিয়ে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করা এটা অত্যন্ত দুঃখজনক। আপনি যদি আমাদের চোরদেরকে সাহায্য করেন, যারা গণতন্ত্র হত্যা করেছে, মানুষ হত্যা করেছে, প্রায় 1581 জনকে হত্যা করেছে, তাদেরকে ভারত আশ্রয় দিয়েছে। সুতরাং আমরাও যদি আগামীতে ভারতের এই ধরনের সন্ত্রাসীদেরকে আশ্রয় দিই, তাহলে ভারত কি বলবে আমাদেরকে? এটা তো টিট ফর ট্যাট হইতেই পারে। ভারত যদি মনে করে আমাদের সাথে একটা সুসম্পর্ক বজায় রাখবে, তাদের উচিত হবে ওদেরকে গাড় ধরে বের করে দেওয়া অথবা বাংলাদেশের কাছে হস্তান্তর করা। চোরদেরকে আশ্রয় দেওয়া, লুটেরাদেরকে আশ্রয় দেওয়া, খুনিদেরকে আশ্রয় দেওয়া কোনো প্রকারে কাম্য হতে পারে না। এই সরকার আসার পর আমাদের যে দ্বিতীয় প্রেস কনফারেন্সটা ছিল, সেটাতে আমরা বলেছিলাম বিভিন্ন ক্যান্টনমেন্টে যারা এখনও লুকিয়ে আছে তাদেরকে বের করে দেন এবং পুলিশের কাছে সোপর্দ করেন, জবাবদিহিতা নিশ্চিত করেন। এখন আমি মনে করি সশস্ত্র বাহিনীকে এটা পরিষ্কার করতে হবে, ক্যান্টনমেন্টের অভ্যন্তরে কে কে আছে বা কে নাই, আইএসপিআর এর মাধ্যমে একটা পরিষ্কার বক্তব্য আসা উচিত। এবং লোটা বাহিনী যেগুলি আছে, শেখ মুজিবের বাহিনী, শেখ হাসিনার বাহিনী আর্মিতে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। অন্যথায় আগামীতে আরও বিপদ বড় ধরনের সংঘটিত হতে পারে।